দেখো কাকা, দেখো কাকা,
এই মালটা
ঘোড়া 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 ঘোড়া
দেখো, সাবাস।
শোল মাছটা তোল।
ধর ধর ধর।
ঘোড়া ঘোড়া।
এটা কিন্তু ছাড়া হচ্ছে সরসুনা কলেজ পুকুরে। দেখো তুলে নিতে পারছে না, বগলের এ মাথা থেকে ও মাথা।
এটা খেললে
চল এই মাঝে রাজুদা, মাঝে মুখ ওইদিকে করে ছাড়ো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, দৌড়ালো।
আরে বাড়া ওইদিকেই যাচ্ছে।
কে ধরবে এটা? আবার বিগ সাইজ।
ভাই ছবিটা তোল তো, এটা ধরতে হবে।
ও,
10 কিলো 500, 10 কিলো 570 গ্রাম।
চারটে মাছ ধরলেই হয়ে যাবে।
চারটে মাছ
মানে আটটা ধরতে হবে। তাহলে শঙ্করা
আটটা ধরলে প্রাইজ। পালা পালা। ছাড়ো,
ছেড়ে দে, হয়ে গেছে।
ছেড়ে দাও,
ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করে ছাড়। হ্যাঁ ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
যা গেছে। বন্ধুরা বুঝতে পারছেন কি কি সাইজের মাছগুলো ছাড়া হচ্ছে, একবার দেখবেন আর মাছ ধরতে চলে আসবেন। আমার তো মনে হয় এসব মাছ সামনের সপ্তাহে খেয়ে নেবে। অনেকে আছে মাছ ধরা, মাছ ছাড়া দেখতে এসছে, অনেকে ভিডিও করছে। এই যে যে সাইজ মাছগুলো ছাড়া হচ্ছে এ তো না দেখে ভালো লাগবে না। আর অনেকে দেখার সুযোগ হচ্ছে না বলে আমরা দেখাচ্ছি সরসুনা কলেজ পুকুরে, বেহালা, সাউথ কলকাতা।
4 পিস
দেখুন মাছগুলো ছাড়ছে সাইজ, দেখুন চারটে মাছে 10 কিলো, 450, মানে 10 কিলো, 10.5 কিলো প্রায়।
10 কিলো 400, 10 কিলো 400।
শিকারীরা আর কি চায়, বড় বড় মাছ ধরতে পারলেই মজা। এই লোকাল পুকুর থেকে ছাড়া হচ্ছে, কিন্তু পুকুরের 1 কিলোমিটারের দূরের থেকেই কিন্তু এই মাছগুলো ধরে এনে ছাড়া হচ্ছে। এটা রিজার্ভ করা ছিল কিন্তু। চলো ফাইনাল 4 পিস আসছে দেখুন, আবার বিগ সাইজ। আরে
কিচ্ছু হবে না।
পায়ে পড়েছে, পায়ে পড়েছে।
অফিস 4 পিস 10 কিলো 300,
4 পিস।
10 কিলো 300।
380 গ্রাম। আছে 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 আছে। 7 কিলো 450।
দেখি নাটক করছিস, এইটা বিকি ঘুরে এসছে কানা মাছ।
লাস্ট আসছে, লাস্ট লাস্ট 5 পিসে কি কত কেজি হবে?
5 পিস
এগুলো ছোট আছে।
7 কিলো 400। আর আছে
না।
তো বন্ধুরা, এই হচ্ছে সরসুনা কলেজ পুকুর, সুপার সুন্দর পুকুর। এবার যা মাছ খেয়েছে আমার ধারণা আর কোনো দিন এইভাবে কম্পিটিশনে এত ভালো মাছ খায়নি। তো বন্ধুরা, যদি সিট নেওয়ার ইচ্ছা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কমিটির নাম্বার। 40,000 টাকা ফার্স্ট প্রাইজ, থার্ড প্রাইজ 30,000 টাকা এবং ফোর্থ প্রাইজ 20,000 টাকা। ডবল, অর্থাৎ ডবল কেন বলছি, বড় থেকে ছোট এবং টোটাল মাছ থেকে বেশি, তার কম, তার কম, এভাবে মানে ছটা বড় বড় প্রাইজ আছে, বিগ গেম। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যে পুকুরে আপনারা কম্পিটিশন গেম খেলতে আসবেন তাদের নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছ ধরতে আসবেন। 4000 টাকার টিকিট, 3 গাছা ছাতুর টোপ, 6 কাটা। দারুণ মাছ খাচ্ছে, এটা স্বাভাবিক। আমি নিজেও মাছ ধরেছি। আর দুটো ডেট বাকি আছে, বৃহস্পতিবার এবং রবিবার। এই দুটো ডেট মেনশন করে মাছ ধরার কম্পিটিশন শেষ হবে। বন্ধুরা, একদম রিয়েল খবর, প্রচুর মাছ খাচ্ছে পুকুরটিতে। যদি প্রয়োজন মনে করেন অতি সত্বর যোগাযোগ করুন, টিকিট কিন্তু সামান্য রয়েছে। যদি বড় মাছ ধরতে হয় অবশ্যই এখানে চলে আসুন কলেজ, সরসুনা কলেজ পুকুরে। তো নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। ধন্যবাদ। সরসুনা কলেজ পুকুর আজ দুটো ডেট কম্পিটিশন বাকি আছে। সে দাদা আজকে মাছ ছাড়লো, তার বিষয়গুলো একটু জানবো, আবার নতুন করে কত কেজি মাছ চাপালো এবং আর কোন কোন ডেট ফাঁকা আছে আর ক টাকা টিকিট আরেকবার রিভাইজ দিন।
আমাদের এই টুর্নামেন্টটা 5 দিনের জন্য আরম্ভ হয়েছিল, রবি, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। তো শনি রবিবার দুর্যোগ আছে শুনছি, ঝড় বৃষ্টি হবে, সেই জন্য আমরা দুটো ডেট পেছালাম। এর আরেকটা কারণও আছে, কিছু শিকারি বলছে আমরা পরপর এই গরমে ফেলতে পারছি না। তো সমস্ত চিন্তাভাবনা করে শিকারীদের উদ্দেশ্যে তাদেরও যেন ভালো হয় একটু রেস্ট দিয়ে দিলাম, মাছটাও যেন ভালো হয়। সঙ্গে আমাদের কিছু রিজার্ভ মাছ ছিল, সেই মাছ আমরা আজকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়েছি। কালকে বলেছিলাম মাইকে অ্যানাউন্স করে যে 80 পিস মাছ ছাড়বো, 80 পিস জালে পড়েনি, 67 পিস পড়েছে। 67 পিস মাছের ওজন হচ্ছে 186 কেজি, তার মধ্যে 2.5 কেজি থেকে শুরু 8 কেজির মধ্যে, 9 কেজি বলেছিলাম, 9 কেজি মাছ পড়েনি জালে, 2.5 কেজি থেকে 8 কেজির মধ্যে মাছ পড়েছে, সেটা ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। আর আমাদের এই দুটো ডেট হলো শনি রোববার পাল্টে আগামী বৃহস্পতি রোববার, অর্থাৎ 22 অর্থাৎ 25। আর যে সমস্ত শিকারীদের শনি রোববার টিকিট ছিল তারা যদি গরমের জন্য না ফেলতে চায় টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। আর তারা যদি পরের ডেটে টিকিট চায় ওই ডেট পাল্টে তাদের করে দেওয়া হবে। কিছু সিট ফাঁকা আছে, যারা সিট বুক করতে চায় আমার 7890848903 নাম্বারে যোগাযোগ করে তারা টিকিট নিতে পারে। আমরা সামনের বৃহস্পতি ও রবিবার করে গেমটি শেষ করছি। 5 দিন ছিল, অর্থাৎ আমাদের 5 দিনই হবে। তো রবি মঙ্গল বৃহস্পতি শনি রবি ছিল, সেটা রবি মঙ্গল বৃহস্পতি করে আমরা এখন বন্ধ দিলাম। সামনের বৃহস্পতিবার চতুর্থ দিন, রোববার পঞ্চম দিন করে আমরা এই টুর্নামেন্টটা শেষ করছি।
প্রাইজ মূল্য?
প্রাইজ মূল্য যা ছিল তাই আছে। প্রথম প্রাইজ বড় মাছের 40,000, সেকেন্ড প্রাইজ 30,000, থার্ড প্রাইজ 20,000।
আবার টোটাল মাছেও সেম প্রাইস আছে, বেশি মাছে 40,000, তার নিচে মাছে সেকেন্ডে আছে 30,000, তার নিচে থার্ডে আছে 20,000। টিকিটের মূল্য 4,000 টাকা, মেম্বারদের জন্য 3,500 টাকা।
তো তিন গাছা ছিপ আর ছাতুর টোপ আপনারা এইটা মেনটেন করে মাছ ধরতে আসবেন। আর মাছ কি মাছ ছাড়া হলো অবশ্যই দেখলেন, এটা বলার অপেক্ষা থাকলো না। আর যে যে ডেটগুলোতে মাছ খেয়েছে কিন্তু বাম্পার সাইজের মাছ খেয়েছে, আমরা সবাই ধরেছি, আমি নিজেও ধরেছি, কিন্তু যারা শিকারীরা আরও নতুন যারা ধরতে এসছে তারাও জানে ভালো করে যে কোন সাইজ মাছগুলো খেয়েছে। এবং আমাদের আশা এই যে আজকে বড় বড় মাছগুলো ফেলা হলো, আবার এই মাছগুলোই সামনের সপ্তাহে খেয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা।
সামনে দেখে
না, মাছগুলো একটু বের করে ভিডিও করে নে, মাছগুলো একটু জালটা
মাছগুলো ঢালো না, ঢালো না এখানে।
মাছগুলো ঢালো, নিচে ঢালো।
না ঢাললো জাল দিয়ে একটু নামাক।
হ্যাঁ, জালটা খেলা, জালটা খেলা রাহুল,
কি এত ছোট কাতলা করতে এসছে?
বাচ্চা দিকে
একটা রুই মাছটা তুলে নাও, হাতে তুলে নেবে রুই মাছ। দাদা, পুকুরে মাছ আছে, ভালো পুকুর।
আর পুকুর সম্বন্ধে কিছু বলতে চান?
দুর্দান্ত সাইজ, মাছ নিয়ে কোনো কথা হবে না, সাইজ নিয়ে দুর্দান্ত সাইজ। মাছ ধরে মজা পেয়েছি, মাছের প্রচণ্ড জোর, জলও খুব সুন্দর।
আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা বেলগাছা দিকে এসেছি, হাওড়া বেলগাছা।
যাই হোক, দেখা সম্ভব হবে না, আমরা কালকে ভিডিওতে আবার দিয়ে দেবো। 3 থেকে 9 সকালবেলায় 80 পিস আমরা মাছ দেবো।
কত নম্বর সিট ছিল আপনাদের?
19 নম্বর সিট।
43 নম্বর সিটের মাছ ওজন হচ্ছে।
সারাদিন মাছ ধরে হাঁপিয়ে গেছে দাদারা।
মাছটা হাতে না ভালো করে।
সুন্দর মাছ, চকচক করছে।
এটা 24 নম্বর সিটের মাছ দাদারা ধরেছে।
24 নম্বর সিটে টোটাল 13 কিলো হয়েছে এই মাছ।
20 পার হলে টোটাল হবে, 20 পার হলে।
18 নম্বর।
দাদা মাছটা হাতে নাও দেখি এরম করে।
এই মাছটা একটু হাতে নাও না,
সোজা একটু মাছটা চওড়া করো, এরকম এরকম এরকম।
এরম এরম এরম, আরে ওরম না, এরম ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ লম্বা করে।
হ্যাঁ, এই হাইয়েস্ট কেউ যায়নি তখন।
আজকে যাবে।